বাংলা সাহিত্যের অমূল্য রত্ন, পৃথিবীর সকল অন্যতম সাহিত্যিকদের মধ্যে অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর। তার পরিচয় পর্ব নিয়ে আজকের এই ক্লাস। চলুন শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর এর জন্মসাল কত? রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 সালে কলকাতার জোড়াসাঁকোরে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছে। 1861 সালে 7 মে কলকাতা জোড়াসাঁকোরের ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছে। তিনি মৃত্যুবরণ করেন 7 আগস্ট 1941 সাল। 7 আগস্ট 1941 সাল তিনি মৃত্যুবরণ করেন ঠিক ওই একই জায়গাতে, ঠিক যেই জায়গাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কলকাতার জোড়াসাঁকোরে। কলকাতার জোড়াসাঁকোরে 7 আগস্ট 1941 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার পিতা হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তার পিতার নাম কি? তার পিতার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। আর তার মাতার নাম সারদা দেবী। তার মাতাকে? তার মাতা হচ্ছে কি সারদা দেবী। তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর বা সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সাহিত্য অঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তার এই যে গুরুত্বপূর্ণ অবদান, এটা দেশ কাল পরিসীমা ভেদ করে বিশ্বের দিকে ছড়িয়ে পড়ে। তো এই জন্য তাকে বিশ্বকবি উপাধি প্রদান করা হয়। কিন্তু এই উপাধি প্রদান করে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তাকে বিশ্বকবি উপাধি প্রদান করে এবং তিনি 1913 সালে গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পান। তারপরে চলে আসা যাক রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস লিখেছেন 13টি। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কয়টি? 13টি। তার মধ্যে প্রথম উপন্যাস যেটি, সেটি হচ্ছে বউ ঠাকুরুনির হাট। তার প্রথম উপন্যাস কি? তার প্রথম উপন্যাস হচ্ছে বউ ঠাকুরুনির হাট। এবং তার শেষ উপন্যাস চার অধ্যায়। তার শেষ উপন্যাস কি? তার শেষ উপন্যাস চার অধ্যায়। তিনি ছোট গল্প লিখেছেন 95টি এবং প্রথম ছোট গল্প ভিখারিণী। প্রথম ছোট গল্প কোনটি? ভিখারিণী। এবং শেষ ছোট গল্প মুসলমানের গল্প। এবং তিনি নাটক রচনা করেছেন 38টি। তিনি নাটক রচনা করেছেন 38টি। এর মধ্যে প্রথম নাটক সেটি হচ্ছে কি বাল্মীকি প্রতিভা। প্রথম নাটক কি? বাল্মীকি প্রতিভা। এবং তার শেষ নাটক ডাকঘর, শেষ নাটক ডাকঘর। এবং তিনি, এদিকে আমি একটু পরে আসতেছি, তিনি কাব্যগ্রন্থ প্রায় 50টি লিখেছেন। প্রায় 50টি কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। তার মধ্যে প্রথম কাব্যগ্রন্থ সেটি হচ্ছে কবি কাহিনী। কবি কাহিনী ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ। এবং শেষ লেখা ছিল রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ। এছাড়াও তিনি গান রচনা করেছেন 2200, অর্থাৎ 2232টি। তিনি 2232টি গান রচনা করেছেন। এছাড়াও তার আরও অন্যান্য প্রতিভা রয়েছে, চিত্রকর্ম করেছেন। তো আমি পরিশেষে জানতে চাই যে আপনাদের সবচেয়ে প্রিয় কবিকে? যদি রবীন্দ্রনাথ ঠাকুর আপনাদের প্রিয় কবি হয়ে থাকেন তবে ভিডিওটিতে লাইক করুন, আর যদি না হয়ে থাকে তাহলে কোন কবি আপনাদের সবচেয়ে প্রিয় কবি অথবা কোন সাহিত্যিক আপনাদের প্রিয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের নতুন ভিডিও আসার জন্য অপেক্ষা করুন। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।